আসিফ ভাই, এটা কথা।
সভ্য সমাজে আমাদের আমাদের
এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ বলেন?
কেন কেন পছন্দ হবে না?
আমাদের সবসময় পছন্দ।
কোথায় 26 লক্ষ ইন্ডিয়ান কাজ করে, ওইটা কোথায়?
আমরা তো এখানে একটা সরকারি কাজে আসছি।
না, সরকারি কাজ আছেন, আপনার কথা বলতে পারবেন না।
আপনি তো ভাই প্রবাসীদেরও তো
আপনাদের মিথ্যাচার বন্ধ করতে হবে।
না, এগুলি এই যে এটা চালাকি করে করতেছে।
না, না, চালাকি কি আছে?
এটা আমি এই যে মোবাইল নিতেছেন, এটা চালাকি।
না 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 না,
রাজাকার, রাজাকার।
আমরা আপনার সঙ্গে এখনো কথা বলতে চাই ভালোভাবে, কিন্তু আপনি পালানোর চেষ্টা করবেন না। না, না, এখানে কথা বলবো
কথা বলবো না। আপনি এভাবে
26 লক্ষ বাংলাদেশি ভারতীয় 26 লক্ষ গুলো কোথায়?
না না না, আমরা চেষ্টা করেছি আপনার সঙ্গে
কথা বলেন। এখানে দাঁড়া দাঁড়া কথা বলছেন,
আপনাকে আমরা কালো পতাকা দেখাচ্ছি।
না না না, রেকর্ড করবো না।
আপনি যে মিথ্যাচার করছেন, যে বিভিন্ন মিথ্যাচার করে ঠকাইছেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক আছে।
না না, প্রতিবাদ কি? আপনারা পাকিস্তানের প্রেতাত্মা।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি এটা মনে হয় ঠিক আছে,
আপনাদের তো বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন না।
আপনারা নিরীহ লোক হত্যা করছেন, হাজার হাজার পুলিশ হত্যা করেছেন, নিরীহ ছাত্রদেরকে আপনারা মৃত্যুর
আপনি আমার সাথে আপনারা কথা বলে আপনি এগুলি বলে ছবিটা তোলার জন্যই আমার সাথে মিটিং করতে চাইছেন।
না না না,
কারণ নাই।
আপনারা খুন করেছেন, আমরা কথা বলছি।
3024 জন পুলিশ হত্যা হয়েছে। আপনারা খুনি, আপনারা খুনি, আপনারা খুনি।
ঠিক আছে,
লোক কি লোক আছে? আপনাদের লোক আছে? ডাক দেন, সবাই রাজুতে আসবে।
না, কালকে তিনজন হিন্দু হত্যা করেছেন কেন?
আপনারা সয় সম্মানে আপনারা প্রত্যাহার কইরা একটা সুন্দর
আপনারা অবৈধ, আপনারা অবৈধ।
আপনাদের থেকে
কথা বলতে আসেন নাই, আপনি আমাকে খারাপ কথা বলতে আসেন।
খারাপ কথা,
ভালো ভালো কথা। আচ্ছা, আমাদের ন্যাশনাল পার্টি কথা বলতে চাই।
আপনি যে কথাগুলো বলছেন এগুলি বলার জন্য আসছেন।
হ্যাঁ, অবশ্যই
এগুলি বলার জন্য আসছেন, কথা বলতে আসেন নাই।
বলেন আপনার কথা।
তাইলে আমরা যখন আলোচনায় বসতে চাই, আপনারা তখন বসতে অসুবিধা কি?
আমি তো ভাই এখানে পলিটিক্যাল কাছে আসি নাই।
না না, আলোচনাতে আসলে আপনি জনগণের সাথে কথা বলতে পারবেন না।
আপনি তো কথা বলতে গেলে এই যে এগুলি বলবেন, আলোচনা আসবেন না, এই জন্য কথা বলি না।
আপনার অভিজ্ঞতা আছে, এর চোখ এরকম খারাপ প্রতিকূল অবস্থা আপনি
উনি আপনি শোনেন,
জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের দ্বারা
কালো পতাকাগুলো কোথায়? কালো পতাকাগুলো কোথায়?
কথা বলতে অসুবিধা নাই। উনি
আমি আপনার সাথে বিনয়ের সাথেই বলছি।
আপনি বলেন, আপনি বলেন,
কি বলছি? আমার আপনি খুন করবেন আর আপনার সঙ্গে আস্তে আস্তে কথা বলবো?
না, আমি আপনাকে বলি, আপনি যদি আমাদের সাথে সুন্দর আলোচনায় বসেন, আমরা তো আপনাকে মিসপ্লেস করবো না।
আপনি আমার সাথে বসেন, আমি আপনার সাথে কথা বলবো। আসেন, আপনার সাথে আমার ভালো লেগেছে, আপনার সাথে কথা বলার টোন অন্যরকম।
না, আপনার সাথে
আপনি আসেন,
না না, আপনার
আমি আমি
কথা বলি।
সাথে এখন আর বলবো না, বসেন।
আমি গঠনমূলক সমালোচনা করার অধিকার আছে। আসিফ ভাই, আপনি বলছেন যে সমালোচনা করেন, সমালোচনার অধিকার আপনারা দিচ্ছেন।
আসেন। আপনি বলেছেন, আপনি যে টোনটা বলছেন, this is appreciable. আপনি আসেন, কথা বলি, ভিতরে আসেন।
মিষ্টি ভাবে মিথ্যা কথা
আপনার কথা বলার টোনটা ভালো লাগছে না।
না না, আপনারা তো
কেন ভালো লাগছে না?
আপনি
অনেক এই
আমার ভাইকে আপনি গুলি
এভাবে কথা বলতে পারেন না।
যে মব
করবেন,
আপনি যেভাবে কথা বলছেন এভাবে আপনি কথা বলতে পারেন না।
জাস্টিসের নামে খুন করতেছেন, এতগুলো খুন আপনারা তো কিছু করতেছেন না। হ্যাঁ,
খুব ভদ্রভাবে বলার জন্য আপনাকে।
আপনি শুনেন না, এভাবে ভদ্রভাবে বলেন নাই,
হ্যাঁ,
আপনারা যা করতেছেন
আপনি অনেক খারাপ ব্যবহার করছেন।
আপনার কাছে আমি কৈফিয়ত দিব না,
দেখেন, আমরা খারাপ ব্যবহার আমরা কিছু করি নাই,
না,
আপনাকে কেউ
আমরা
আমি আপনার কাছে কৈফিয়ত দিব
খারাপ ব্যবহার
খারাপ ব্যবহার করি নাই,
না, আমি
করে নাই।
আপনারা খারাপ ব্যবহার কিছু করি নাই।
আপনার কাছে কৈফিয়ত দিব না। আপনি এখানে আমাকে
আমরা বলতেছি যে
অবশ্যই আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ, আপনি
না, আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসেন,
আমরা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা
অবশ্যই বলবেন।
বাংলাদেশে আসেন।
স্বাধীনতার বিপক্ষের লোক, ঠিক আছে না?
আচ্ছা, আপনার কাছে আমার
আপনাদের যন্ত্রণায় তো কেউ দেশে থাকতে
আপনারা তো পাকিস্তানের তো আপনি তো
আচ্ছা ঠিক আছে,
পারতেছে না।
পাকিস্তানের দালাল, তো আপনি পাকিস্তানের দালাল।
ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন নাকি?
না, এটা বলতে আসছি অবশ্যই, এটা তো
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর এটা রেকর্ড করতে আসছেন, এই তো।
বাস্তবতাই, এটা তো বাস্তবতা, বলতে আসবে কেন?
আচ্ছা ঠিক আছে, কথা শেষ হয়েছে,
এটা তো বাস্তবতা। না,
না না,
চলেন
শেষ নেই তো, শেষ আপনারা এই যে মব জাস্টিস বন্ধ করবেন কবে?
আপনারা পদত্যাগ করবেন কবে এটা বলেন?
চলেন চলেন।
আপনারা স্বাধীনতার নামে
আপনারা জনগণের দ্বারা।
আপনার কি আপনার এটা কি ব্যবস্থা করছেন?
এই যে স্বাধীনতা, শুনেন, আপনি যেগুলি বলতেন আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনি মনে আছে না?
রাজাকার দালাল হটাও।
আপনি বলতেন না?
চলেন।
শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হলে না, আপনি গায়ে দিচ্ছেন, আপনি আমার দেখাচ্ছেন,
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন, আপনি আমাকে ব্লক করাচ্ছেন,
আপনি ধাক্কাচ্ছেন, আপনি
আমি দেখাই নাই। হ্যাঁ,
আপনি আমাকে ব্লক
ধাক্কাচ্ছেন।
আপনি বলবেন, আপনি স্বাধীনতার কথা বলতেছি, আপনার কথা বলতেছি
করাচ্ছেন। আমি ওই সাইডে যাই।
হ্যাঁ, আপনার গায়ে হাত দেন না।
না, গায়ে দিন
মিথ্যা কথা বলতে বলতে
আপনারা যদি গায়ে দিতাম তাহলে নজরুল ভাই আপনার সাথে আমরা অন্যভাবে কথা বলতাম, গায়ে দিন না।
আপনি গায়ে হাত দেন,
আমরা কি
না, কেন হাত দেবো?
গায়ে হাত দিবেন
আপনাকে
গায়ে হাত তো আপনারা দেন।
গায়ে হাত আপনারা করছেন?
আপনারা
আপনারা এতগুলো মৃত্যু করছেন, আপনারা এতগুলো মৃত্যু করছেন
আমাদের অত দূর যাওয়া আমাদের অত দূর যাওয়া ঠিক না। আপনার গায়ে আমরা কেন হাত দিব?
আমাদের না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
আমরা সাথে
না, যেতে দিতে আপনার কথা বলতে চাইতেছি, আপনার কাছে আমি উত্তর চাচ্ছি, উত্তর চাচ্ছি।
আমি যেতে যাই।
আপনি যেটা
আপনাকে যেতে আসিফ ভাই, আপনাকে কেউ যেতে দিবেন এটা কেউ বলছে?
আপনারা আমরা আটকে রাখবো না।
বলে নাই।
আমি আপনার একটা কথা বলি,
আপনার সাথে কথা বলতে আসছে।
আপনারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশ চালানোর ই দেন।
আপনার যে অভিজ্ঞতা, আমি আপনার হাত ধরে আপনার যে অভিজ্ঞতা,
আপনি আসেন আমার সাথে, উনি আসেন, আপনি আসেন, কথা বলেন, আসেন আসেন, আপনারা দুজন আসেন, কথা বলেন।
একা তো এখানে আসার সুযোগ নাই। এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই
আপনার সাথে কেউ কথা বলবে না।
আপনি এখানেই বলেন না, গঠনমূলক দুটো কথা বলেন।
আপনি আসেন,
হ্যাঁ,
আপনি রাষ্ট্রের পরিচালনায়
আপনি একটা ফ্রড বাটপার, বুঝছেন?
এই রহমান, আচ্ছা, এই
আশাব্যঞ্জক।
চলেন। পাকিস্তানি রাজাকার বাংলাদেশ কার। জয় বাংলা, জয় বাংলা।
পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশ, বাংলাদেশের দালাল পাকিস্তানের
এই ধরো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
পাকিস্তান দালাল।
এই রহমান।